মেহরবান পাপের পাহাড় মাথায় নি তোমার শাহিদার বারে দুখানা করে খালি হাত উঠিয়েছি রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে আমাদের চাইতে পাপী বান্দা বান্দিয়ার কেউ নাই নিজেদের পাপের কথাগুলো স্মরণ করে তোমার কাছে ক্ষমার আবেদন জানাচ্ছি আমাদের রাশি গোনা রব্বুল আলামিন সীমাহীন অপরাধ করার পরেও আমরা তোমার রহমান থেকে নিরাশ হয়ে যায়নি আল্লাহ তোমার থেকে আমরা নিরাশ হয়ে যায়নি নির্দেশ করেছ তুমি তো আমাদের হুকুম দিয়েছ কিংবা তুমি তো আমাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছ তাকনা তুমির রহমতিল্লা রব্বুল আলামিন তুমি আমাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করছ কত পাপি কত গুনাহগার কত বান্দা যত পাপি যত অপরাধী যত গুনাহগার হও না কেন আমার রহমত থেকে কখনোই যেন নিরাশ হয়ে যেও না রব্বুল আমি সীমাহীন অপরাধ করার পরেও তোমার অহমতির আশায় আশান্বিত হয়ে আজ খাদি জামাত রাসার প্রথম রাতের ইসালে সাহাবের শেষ লগ্নে এসে দোকানা খালি হাত তুলে ক্ষমা চাইছি রব্বুল আলমিন তোমার হাবিব এমামুল মুতাকিন সঈদুল মোরসালিন রহমাতুল্লিন আলমিন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি বাসাল্লাম আর কদম মুবারকের রসিনায় তুমি ক্ষমা করে দাও রব্বুল আলমিন রাত যত বেশি হয় দুনিয়ার সব কিছুর দরজা বন্ধ হয়ে যায় কিন্তু রাত যত বেশি হয় তোমার রহমাত মাগফেরাতের দরজা তত বেশি ওপেন হয়ে যায় সন্ধ্যা থেকে এই মজলিসে তু রহমাত আর মাঘ ফেরাত বাবার আশায় বসে আছি আল্লাহ তোমার এই পাপিষ্ঠ বান্দাদের প্রতি তোমার কে একটু দয়া মায়া মমতা হয় না আল্লাহ আমাদের জিন্দেগীর গোনাগুলোরই মাফ করে দিয়ে সকলকে তুমি গোনার বোঝা থেকে মুক্তি দাও রব্বুল পাপের বোঝা নিয়ে আল্লাহ এই পাপের বোঝা আমরা বহন করতে পারি না আল্লাহ পাপের বোঝা বহন করে দিয়ে আমরা বাড়ি যেতে চাই না বাবু মেহেরবান আমাদের পাপ যত বেশি তোমার রহমত তোমার মা ফেরাতের পরিমাণ তার চাইতে আরো বেশি আল্লাহ আমাদের আমাদের প্রতি একটু দয়া জিন্দেগির পাপির বোঝা তুমি হালকা করে দাও আল্লাহ তোমার রহমতের হকদার আমাদের সবাইকে বানিয়ে দাও রব্বুলাল আলামিন আমাদের পরিবারের যে সব সদস্যরা আসতে পারলেন আমাদের মা আমাদের আব্বা আমাদের ভাই বোন আমাদের বেটা বেটি আমাদের দাদা দাদি নানা নানি যারা আজকের দোয়ার মজলিসে হতে পারলেন তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও রব্বুল আলামিন আমরা সূরা ফাতিয়া সূরা কালেমা শরীফ যিকির আস্তাগফির মিলাদ কায়াম সালাম না তে রসুল মায়ানে নসিয়ান বায়ানে করান বায়ানে হাদিস বায়ানে সিরান জেলাবাতে করান যা কিছু পড়া বলা হয়েছে সবকিছুর দুটি বিচ্যুতি মাফ করে দি কিছু স্বভাব তোমার মধ্যে যদি তোমায় খাই শামিলুল মুযনibin ইমামুল মুত্তাকিন সাজিদুল মুরসালিন رحمتাল্লিনা না মুহাম্মদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রূহ পাকে পৌঁছানো রবুল আলামিন সাহাবা একরাম তমাতবীন খলাফায়ে রাশেদীন আশরাায় মুবাশশারা জান্নাতুল বাকি জান্নাতুল মুআন্নাজারা শিয়াচেন সকল লোকে পৌঁছানো

তাম দুনিয়ার একটা দিগন্ত থেকে নিয়ে গিয়ে অন্য দিগন্ত অবধি যত মমিন মুসলমান কবরস্ত হয়েছেন সকলের রুখে পৌঁছে দাও রব্বুল আলমী খাস করে আমাদের কাবির আমাদের মাসাইক আমাদের আসাতিস তামাম দুনিয়ার জমি থেকে যত হাদিসের মাম ফিকি ইমাম তপসিরি ইমাম নাহাবের ইমাম সারফের র বিদায় নিয়েছেন চে মাজাহাবের ইমামরা বিদায় নিয়েছেন তরিকতের ইমাম র বিদায় নিয়েছেন তাদের সকলের রুহে সাবা পৌঁছে দাও র পুলার খাস করি আমাদের সকলের পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের মুজাদ্দিদুল জামান কুতুবুল আলাম আমিরুল শরীয়ত আলা হযরত দাদা হুজুর কমলা রহমাতুল্লাহ আলাইহির রুহে পৌঁছে দাও দাদা পীরের আলা ওলাদ দাদা পীরের খলিফা দাদা পীরের মুরিদিন মুহিব্বিন দাদা পীরের ভালোবাসার মানুষ যারা কবরে চলে গেছেন সকলের লোকে পৌঁছে দাও রব্বুল আলামিন বিশেষত ফুরফুরা শরীফের পাঁচ হুজুর কেমনা রহমাতুল্লাহ আলাইহির লোকে পৌঁছে দাও রবুল আলামিন ফুরফুরা শরীফের মাখিবুল্লাহ হুজুর আমাদের বড় মহাব্বতের মানুষ পীর আবু ইব্রাহিম রহমাতুল্লাহলাই হের্লো হেন হজুরে রোহানী নিদো আমাদি নাসি বেমান জোর খোরো মাদ্রাসা পরিবারে নাসি বেমান নিদুর খোরো রবুল আর মি দাদা পীরের প্রধান খালিফা এই মাদ্রাসা যার স্থিতি বিজড়িত আল্লাহ নামাই রোহালামীন রহমাথু না আলায়কেের রুয়ে পৌঁছে নাম। আল্লামমাহজয় রোহনি দোয়া আমাদের মাসি বে্যথুমি মানজর করে নাম। রাব্বুুল আলামীনে খাদিরা তুল কুমরা মায়ের নামে না

মাদ্রাসা পরিবারের नसीবে মঞ্জুর করো মাদ্রাসার দাতা গনের नसीবে মঞ্জুর করো মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা শিক্ষান্তি যারা আছে সকলের नसीবে মঞ্জুর করো মাদ্রাসা কমিটির সদস্যদের नसीবে মঞ্জুর করো আম্মা জানের নেক দোয়া ইসালে সব কমিটির সদস্যদের नसीবে মঞ্জুর করো রবুল আরমীর অল ইন্ডিয়া সুলাতল জামাতেন যথা আলেমেদিন লা জামদী বিদায় নিয়ে কবরে চলে গেছেন সকলের রুখে সাবাদ পৌঁছে দাও মরুভূমি মাওলানা হাসান উল্লাহ সাহেব থেকে নিয়ে শগিজুর ইসলাম সা গেব্রবিউর ইসলাম সা এই সংগঠনের আর এখন আলেমেদিন এই মাদ্রাসার শিক্ষক মাওলানা হাফেজ জিয়াউল ইসলাম সাহেব জীবনের ছয় সাতটা বছর ধরে এই মাদ্রাসাতে তিনিও খেদমতের আঞ্জাম দিয়েছেন আল্লাহ আজ বেঁচে থাকলে তিনি আমাদের সঙ্গে হাত তুলে আমিন আমিন করতেন দরজা বন্ধ করে মেহরবানের মোকাম্মাল সবাব তুমি তাদের সকলের রুখে পৌঁছে দাও আল্লাহ এই সংগঠনের প্রাণ পুরুষ মরুম মকপুর হাফেজ শামসুর রহমান সাহেব হুজুর কেবলার রুখে পৌঁছে দাও আল্লাহ তার রুহানি নেই আমাদের নসিব রব্বুল আলামিন আজবদিওয়াল ইন্ডিয়া সুলাত আল জামাতের যত সদস্য যত ভক্ত যত অনুরাক্ত যত ভালোবাসার মানুষরা বিদায় নিয়েছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দাও রব্বুল আলামিন আমাদের মাদ্রাসাগুলো নাতা দরদি হি ভিতরে ভালোবাসার মানুষদের ভিতরে যারা বিদায় নিয়েছেন সকলের রুহে সবাব পৌঁছে দাও রব্বুল আলামিন বিশেষত এই প্রতিষ্ঠান যে যে দুইজন নারী আর পুরুষের অবদান মরহুম ফুর হাজি মুনাজাত আলী সাহেবের রুহে পৌঁছে দাও আজ তিনি বেঁচে থাকলে যত খুশি হতেন ওনার স্ত্রী আজ বেঁচে থাকলে যত খুশি হতে ওনারে আর ওনার স্ত্রীকে তুমি কবর জগতে চাইতে বেশি সন্তুষ্ট এই মাদার আসা পরিচালন কমিটির অনেক সদস্যরাই বিদায় নিয়ে কবরের মাটিতে চলে গেছেন আল্লাহ যারা এই মাদ্রাসার সুখ দুঃখ নিয়ে আলোচনা করতেন যারা এই মাদ্রাসার কল্যাণ অকল্যাণ নিয়ে আলোচনা করতেন এই মাদরাসার ছায়া সঙ্গী যারা ছিলেন মাহবুব তাদের ভিতরে আজ বহু সদস্য কবরের মাটির মানুষ মেহেরবান মেহেরবানি করে আল্লাহ তাদের জিন্দেগীর গুনাকে ক্ষমা করে দিয়ে এর মোকাম্মান স্বভাব তুমি তাদের সকলের পৌঁছে দাও তাদের কবর গুলো তুমি দাও সদস্য যারা ছিলেন রফিকুল ইসলাম সাহেব কত অবদান এই মাদ্রাসার জন্যে

তিনিও মাদ্রাসা কমিটির সদস্য ছিলেন আমাদের সদস্য ছিলেন এই গ্রামের বাসিন্দা মেরো ভাই হয়েছে আল্লাহ স্বভাব তুমি তাদের সকলের রয়ে এই মাদ্রাসার আর এক ভালোবাসার মানুষ হাজি সাহেবের ছোট ভাই তিনিও বিদায় নিয়ে কবরে চলে গেছেন আল্লাহ তার কবর তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও এছাড়া মাদ্রাসার আর অনেক জমি দাতারা বিদায় নিয়েছেন আল্লাহ মেহরবান আমি তাদের নাম উচ্চারণ না করতে পারলেও তুমি তো আলিম বিদাতি সুদূর তুমি সব জানো

মা কি যারা হারিয়েছেন মাতৃ বেদনা তারাই বোঝেন আব্বা কি যারা হারিয়েছেন আব্বা হারার বেদনা তারাই বোঝেন দুজন কি যারা হারিয়েছেন আব্বা মা হারানোর বেদনা তারাই উপলব্ধি করতে পারেন আল্লাহ আজকের মজলি সেই গভীর রাজনীতি তাদের জন্য ক্ষমা চাইছি তাদেরকে ক্ষমা করে দেওয়া দোয়া করছি তাদের জন্য রব্বি রঙ কামা রব্বায় সবির রব্বুলার মিত তুমি নিজেই তো তো আপনি শিখি আছো কামা রব্বায় সবির ছোটবেলায় আমাদের আব্বা আমাদের যেমন স্নেহের কোনে লালন পালন করেছে আল্লাহ তুমি আমাদের আম্মা জানকে তোমার এতগুলো হাতের কারো না কারোর হাত তুমি কবুল করো ওই হাতেরও শিলায় আমাদের আব্বাম্মা চললে সতলের হাতকে তুমি করে নাও আল্লাহ যদি আব্বা মার জন্যে দোয়া করে তোমার শাহী দরবারে নেক সন্তানের আবেদন আব্বা মায়ের জন্য আব্বাহা

কাগিনীজি জানব জনমভূমি পুরুষের আল্লাহ সকলের রোগে স্বাপ পৌঁছে দাও আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও কবরের হাজাম তুমি বন্ধ করে দাও আল্লাহ যত মানুষ শ্বাসকরে মজলিতে এসছেন যিনি যে গ্রাম থেকে এসেছেন তার গ্রামে যত নারী পুরুষ ইমান নিয়ে কবরে চলে গেছে সকলের রোগে পৌঁছে দাও তাম নিম দাঁড়িয়া কোদালি অঞ্চলের যত মানুষ নিরব বাসিন্দা সকলের রোগে পৌঁছে দাও করে যে গ্রামে দক্ষিণ গ্রাই চন্ডী যে দক্ষিণ গ্রাই চন্ডী গ্রামে খালি জামাত অবস্থিত আল্লাহ এই গ্রামের সকল মুরুদা নারী পুরুষ তারা যারাই হন খাদি জামাত তুমি তাদের জন্য না সকলকে তুমি জগতে আল্লাহ আমাদের মা যখন আমাদের চিনবে না আমাদের ভাই যেদিন আমাদের চিনবে না আপা মা যেদিন চিনবে না পাড়া প্রতিবেশী স্বজন প্রিয়জন আপন জন কেউ যেদিন আমাদের চিনবে না রাব্বুল আলামিন ওই কঠিন দিনে এই মাদ্রাসা আমাদের জন্য নাজাতে রসিলা বানিয়ে দিও রাব্বুল আলামিন আমরা যারা হাত উঠিয়েছি অনেকেই আছি

তোমার নবী ইব্রাহিম বলতেন কেউ অসুস্থ হয়ে গেলে তুমি তো তাকে সেপা এতগুলো মানুষের দোয়া কান্না ভরা আওয়াজ চোখের পানি তুমি আমার বোনের নসিবে কবুল করো আল্লাহ দুরারোগ্য এই কঠিন ব্যাধি থেকে তুমি ধারে মাহফুজ করো আলামিন যে সন্তানগুলি তুমি আমাদের দিয়েছ আমাদের সন্তান তুমি আমাদের চোখের দাও আল্লাহ আমাদের কারোর চোখের সন্তানকে আমাদের জীবনের বিপদের কারণ মানিয়ে না আল্লাহ আমাদের সন্তান তোমার দিনের জন্য কবুল করে নাও আমাদের প্রতিষ্ঠানগুলিতে যে সব ছেলেরা মেয়েরা পড়াশোনা করে সবাইকে তোমার দিনের খাদিম খাদেমা হিসাবে মঞ্জুর করে নাও রব্বুল আলামিন আজ অল ইন্ডিয়া সুন্নাত জামাতের প্রাণ পুরুষ যারা বেঁচে আছে